হুগলির সব থেকে বড় এই কাবাবের দোকানে প্রত্যেক দিন কাবাবের মেলা বসে। পাবেন একশো ধরনের কাবাবের আইটেম, যার মধ্যে অনেক তন্দুর বা কাবাব আইটেম আছে যা আপনারা খাননি বা শোনেননি বা দেখেননি। তবে চলুন নিয়ে যাই সেই দোকানে, যার নাম হাউস অফ তন্দুর। অ্যাফোর্ডেবল প্রাইসে দারুণ দারুণ সব তন্দুর আইটেম পাবেন এখানে। আর প্রথমেই শুরু করি দারুণ এক ইউনিক আইটেম দিয়ে, তন্দুর মোমো। হ্যাঁ, স্টিম মোমো কিংবা ফ্রায়েড মোমো তো খেয়েছেন অনেকেই, এবার পালা তন্দুর মোমোর। এখানে মোমোর প্রিপারেশন চলছে, মানে চিকেন ভরার কাজ চলছে। আর এখানে মোমোর ভাটি বা এখানে তন্দুরের ভাটি, এর মধ্যেই কিন্তু মোমোগুলো শিখে গেঁথে ভাটিতে পৌঁছে যাবে। হ্যাঁ, পাঁচ পিসের দাম পড়বে ষাট টাকা। আর আমরা ট্রাই করলাম এখানকার মালাই টিক্কা মোমো। আর আমরা ট্রাই করলাম এই চিকেন মালাই মোমো, এটার দাম পড়লো আশি টাকা, সাত পিস পেয়ে যাবেন।
সসটা দিয়ে দেবো, এরকমভাবে নেবে, আইদার তোমরা সস দাও কিংবা না দাও, জাস্ট চোখটা বন্ধ করবে,
মুখে চালান করে দেয়।
মুখে চালান করে দেবে।
এখানে কিন্তু ইউনিক আইটেমের শেষ নেই। যেমন সাধারণত রোল আমরা লাচ্ছা পরোটার খেয়ে থাকি, এখানে কিন্তু hundred percent oil free tandoor roll আপনারা পেয়ে যাবেন। নান পরোটার মধ্যে কাবাবের দুর্দান্ত স্টাফিং, জাস্ট ফাটাফাটি। আর এখানে আমরা ট্রাই করলাম এখানকার স্পেশাল রোল, জাম্বো রোল, যেটা চব্বিশ ইঞ্চি রোল এবং তিন ধরনের কাবাবের স্টাফিং এখানে থাকে, রেশমি টিক্কা আর হরিয়ালি কাবাবের, আর ভরপুর মেয়োনিজ আর সঙ্গে স্পেশাল মশলা, যার ফলে এই স্বাদ কিন্তু এক অতুলনীয় হয়ে যায়। চব্বিশ ইঞ্চি এই রোলটার দাম পড়ে একশো ষাট টাকা। তিনজন মিলে কিন্তু আরামসে এটা শেয়ার করে খেতে পারবেন। এছাড়াও তোমরা এখানে বিভিন্ন ধরনের কাবাব আইটেম পেয়ে যাবে, যেগুলো সাধারণত তোমরা সব জায়গায় পেয়ে থাকো, সেগুলো পাবে। এছাড়া ইউনিক আরও কিছু চাইলে তোমরা এখান থেকে ট্রাই করে নিতে পারো ফ্রাইড রাইস, সেটাও কিন্তু তন্দুর ফ্রাইড রাইস। আর আরও একটা ইউনিক ধামাকা এখানে রয়েছে, সেটা তো আসছি। তার আগে তোমরা যদি চাও তাহলে তোমরা এখান থেকে তন্দুর চাও কিন্তু ট্রাই করতে পারো। বেশ বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে এখানে। আর এবার আসি আসল ধামাকা। বিরিয়ানি তো তোমরা অনেক খেয়েছো, চিকেন কিংবা আলু কিংবা মাটন বিরিয়ানি তো প্রচুর খেয়েছো। এখানে এলে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে তন্দুর বিরিয়ানি। শুনলে অবাক নিশ্চয়ই হতে হয়, তবে তোমাদের এখানকার বিরিয়ানির যে তন্দুর বিরিয়ানি, তার প্রিপারেশনটা একটু দেখিয়ে দিই। প্রথমেই মাটির হাঁড়িকে ঘি দিয়ে ভালো করে গ্রিস করে নেওয়া হয়। এরপর এই হাঁড়ির মধ্যে কিন্তু বিরিয়ানিটা যাওয়া শুরু করবে। একে একে গোটা একটা লেগের পিস, তন্দুর পিস, তারপরে বিরিয়ানির যে রাইস, তার ওপরে যাবে আরও কিছু যে টিক্কা কাবাব রয়েছে তার চাংস টাইপের চিকেন, আর তার উপরে পুরো ব্যাপারটা কভার হবে এক তন্দুর রুটি বা নান রুটি দিয়ে, যেটা তোমরা কিন্তু এই বিরিয়ানির সঙ্গে খেতেও পারো। এই সব কিছু মিলে কভার হয়ে সোজা চলে যাবে ভাটিতে।
আর এই আমাদের তন্দুর বিরিয়ানি ভাটি থেকে কিন্তু বেরিয়ে এলো। এবার প্লেটে এসে সোজা আমাদের হাতে আসবার পালা। সত্যি বলছি, এক নতুন ধরনের আইটেম কিন্তু এই তন্দুর বিরিয়ানি। আর এটা তোমরা কিন্তু এখানে এলে ট্রাই করতে পারো। দাম হচ্ছে একশো ষাট টাকা, কোয়ান্টিটি যা থাকে সাফিসিয়েন্ট কোয়ান্টিটি, দুজনের জন্য এনাফ হতে পারে যদি কম খাওয়ার লোক হয়, আর না হলে এখানে যা কোয়ান্টিটি আছে কিন্তু সাফিসিয়েন্ট কোয়ান্টিটি, তোমরা ট্রাই করতে পারো এই তন্দুর হাউসে এলে।
হাউসের তন্দুর বিরিয়ানি দেখো, একদম পুরো ব্যাপারটা কত ময়েস্টি আর বেশ, যে এখানে যে মানে একটা যে তেলের মতন মানে ঘি যেটা দেওয়া হয়েছিল সেটা বেশ এখানে হাইলাইট করছে। একটা যথেষ্ট বড় সাইজ, মানে এটা দেড়শো গ্রাম, দুশোর ওপরে, দুশোর ওপরে একটা তন্দুর চিকেন তন্দুরের পিস। আর সঙ্গে দেখো এখানে স্যালাড দিয়েছে, আর এটা হচ্ছে রুটি বা যেটা তোমার নান যেটা তৈরি করে যেটা কভার করা ছিল হাঁড়িটা, তো এটাকে এখন আমরা টেস্ট করব। আর এখানে দেখো ছোটো ছোটো কাবাবের পিসও দেওয়া রয়েছে, তো যারা এই রুটিটা এই কাবাবের এই পিসগুলো দিয়েও তোমরা কিন্তু খেতে পারো। তো এটা পুরোটাই কিন্তু হোল ব্যাপারটা মাত্র একশো ষাট টাকা দাম, আর পুরোটাই কিন্তু ইটেবল।
এখানকার লোকেশনটা তোমাদেরকে শেয়ার করে দিই। একদম কোন্নগর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে হেঁটে এক মিনিট, কোন্নগর প্ল্যাটফর্মের গায়ে যে সুপার মার্কেট রয়েছে রামমোহন প্লেস, সেখানে তোমরা এলে পেয়ে যাবে এই তন্দুর হাউস। তাহলে কি ভাবছো, চটপট ট্রাই করে নাও, আর কীরকম লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।